রাজধানীর পর বিভাগীয় শহরে সমাবেশের প্রস্তুতি নিচ্ছে বিএনপি। স্ত্রীকে হত্যার অপরাধে স্বামীর মৃত্যুদণ্ড। জানাবো মধ্যবর্তী নির্বাচনে নতুন স্বপ্নে এবার বিএনপি। ঘুষ দেওয়ার ভিডিও ভাইরাল করলেন ফাঁসির আসামি, দিলেন মামলার হুমকি। এবং সর্বশেষ জানাবো প্রাণঘাতী রূপ নিচ্ছে হারিকেন বেরিল, ধ্বংসযজ্ঞের শঙ্কা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। রাজধানীর পর বিভাগীয় শহরে সমাবেশের প্রস্তুতি নিচ্ছে বিএনপি। ঢাকায় সমাবেশের পর এবার বিভাগীয় শহরে সমাবেশ করবে বিএনপি। দলটি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবিতে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী সোমবার পয়লা জুলাই দেশের আট বিভাগে সমাবেশ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এর আগে বুধবার ছাব্বিশ জুন এক সংবাদ সম্মেলনে খালেদা জিয়ার মুক্তির দাবিতে ঢাকা মহানগরের উত্তর ও দক্ষিণের বিএনপি নেতাকর্মীরা সমাবেশ করবে বলে জানিয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শুক্রবার আঠাশ জুন বিকেলে দলটির নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে ঘোষণা দেন তিনি। সে অনুযায়ী উনত্রিশ জুন নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ইতিমধ্যে বিভাগীয় সমাবেশ সফল করতে প্রস্তুতি নিয়েছে বিভাগীয় শহরের নেতাকর্মীরা। সমাবেশ উপলক্ষে প্রস্তুত করা হচ্ছে মঞ্চ, স্থানীয় পর্যায়ে সক্রিয় হচ্ছে নেতাকর্মী। রংপুর ও চট্টগ্রামের প্রতিনিধিদের দেওয়া তথ্য মতে চট্টগ্রাম নগরীর নসিমন ভবনের সামনে সড়কের বিক্ষোভ সমাবেশ করবে মহানগর বিএনপি। সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সেখানে চট্টগ্রাম জেলার উপজেলাগুলো থেকে বিপুল নেতাকর্মী সমাগমের প্রস্তুতি নিয়েছে বিএনপি নেতাকর্মীরা। এদিকে সিলেট, বরিশাল ও খুলনা বিভাগেও চলছে সমাবেশের ব্যাপক প্রস্তুতি। নেতাকর্মীরা বলছে, দীর্ঘদিন পর সমাবেশের কারণে তারা বেশ উচ্ছ্বাসিত। শান্তিপূর্ণ সমাবেশ পালনে পুলিশের অনুমতি চেয়েছে বিভাগীয় বিভাগগুলোর নেতাকর্মীরা। স্ত্রীকে হত্যার অপরাধে স্বামীর মৃত্যুদণ্ড। কুমিল্লার চান্দিনায় স্ত্রীকে হত্যার দায়ে স্বামীর মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে আদালত। রবিবার তিরিশ জুন দুপুরে কুমিল্লার অতিরিক্ত জেলা ও দায়রা জজ তৃতীয় আদালতের বিচারক রোজিনা খান এই রায় দেন। মামলায় রাষ্ট্রপক্ষের আইনজীবী এপিপি নুরুল ইসলাম এই তথ্য জানিয়েছেন। মামলার বিবরণে জানা যায়, দু হাজার চোদ্দ সালের চোদ্দই সেপ্টেম্বর বিকেল সাড়ে চারটায় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়। এক পর্যায়ে জামাল হোসেন মালেকা বেগমকে গলা টিপে শ্বাসরোধ করে হত্যা করে। হত্যার পর দড়ি দিয়ে ঘরের আড়াই সঙ্গে ঝুলিয়ে রেখে পালিয়ে যায়। স্বজনরা চান্দিনা থানার খবর দিলে পুলিশ মরদেহ উদ্ধার করে। এই ঘটনার নিহতের বড় ভাই খোরশেদ আলম বাদী হয়ে একটি হত্যা মামলা দায়ের করেন। মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই নুরুল ইসলাম জামান ঘটনার তিন দিন পর আদালতে হাজির করেন। আদালতে সে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করে। এরপর তদন্তকারী কর্মকর্তা দু হাজার চোদ্দ সালের চোদ্দই নভেম্বর আদালতে তার বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করেন। আজ মামলার রায় ঘোষণার সময় আসামি আদালতে উপস্থিত ছিল। মধ্যবর্তী নির্বাচনে নতুন স্বপ্নে এবার বিএনপি।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে সব মিশন ব্যর্থ হওয়ার পর নতুন পরিকল্পনা নিয়ে এগোচ্ছে বিএনপি। এই পরিকল্পনা অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে চাইছে না দলটি। তার আগেই তারা সরকারকে হটিয়ে মধ্যবর্তী নির্বাচন অনুষ্ঠানের ব্যবস্থা করতে চায়। এ বিষয়ে সরকারি সরাসরি কিছু না বললেও তেমনই ইঙ্গিত দিয়েছেন দলটির নেতারা। বিএনপির উচ্চ পর্যায়ের একাধিক নেতা জানান, এখন চাওয়া একটাই, স্বল্পতম সময়ের মধ্যে সরকারকে হটিয়ে গ্রহণযোগ্য একটি নির্বাচন অনুষ্ঠানের ব্যবস্থা করা। মধ্যবর্তী বা অন্তর্বর্তীকালীন যে নামেই ডাকা হোক না কেন, তেমন একটি নির্বাচনের পরিস্থিতি সৃষ্টি করে পরিকল্পনা করা হয়েছে। এই লক্ষ্যে আন্দোলন পুনর্গঠনের কাজ চলছে। চলতি বছরের মধ্যে নতুন কর্মসূচি নিয়ে পূর্ণোদ্যমে মাঠে নামা হবে, সেভাবে দলকে প্রস্তুত করা হচ্ছে। বিএনপির যুগ্ম মহাসচিব থেকে সম্প্রতি দলীয় চেয়ারপারসন উপদেষ্টা হয়েছেন সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। তিনি আজকের পত্রিকাকে বলেন, আমরা স্বল্পতম সময়ের মধ্যে সরকারের পতন ঘটিয়ে গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ তৈরি করতে চাই। জনগণ এই সরকারের উপর চরমভাবে ক্ষুব্ধ। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান অবশ্যই এই বিষয়ে স্পষ্ট কিছু বলতে চাননি। তবে আকার ইঙ্গিতে তিনি বলেন, আমাদের চিন্তা ভাবনা যাই থাকুক না কেন, এই সরকার যা করেছে তাদের নিজেদেরই তো পদত্যাগ করা উচিত। সময় কখন কোন গতিতে যাবে সেটা তো বলতে পারছি না। সরকার পতনের আন্দোলন চলমান আছে, এর মাঝে কখন কি হবে সেটা সময় বলে দেবে। দলীয় সূত্রে জানা গেছে, নতুন পরিকল্পনার অংশ হিসেবে সংসদ নির্বাচনের পরেই দল গোছানোর কাজে হাত দিতে দিয়েছে যে বিএনপির শীর্ষ নেতৃত্ব। এর মধ্যে দলের ঢাকা সহ চার মহানগর কমিটি এবং যুব দলের কমিটি বিলুপ্ত করা হয়েছে। ব্যাপক রদবদল আনা হয়েছে দলের কেন্দ্রীয় কমিটিতে। সহযোগী সংগঠনগুলোর দিকে মনোযোগ দেওয়া হয়েছে। ছাত্র দলের কমিটি ঘোষণার পর তাঁতি দল, মহিলা দল, শ্রমিক দলের কমিটি বিলুপ্ত করে ঢেকে সাজানো প্রক্রিয়া চলমান। যুগপৎ আন্দোলনের গতি আনতে শরিকদের সঙ্গে যোগাযোগ বাড়ানো হয়েছে। আন্দোলনের তেজ বাড়াতে জামায়াত ইসলামীর সঙ্গেও যোগাযোগ করা হচ্ছে। এছাড়া কূটনৈতিক পরিমণ্ডলেও তৎপরতা বাড়ানোর পাশাপাশি জনসম্পৃক্ততা বাড়াতে প্রচারের উদ্যোগ নেওয়া হয়েছে। কোনো কারণে স্বল্পতম সময়ে এই মিশন বাস্তবায়ন সম্ভব না হলে আরও গোছানোভাবে প্ল্যান বি নিয়ে এগোনোর চিন্তাও আছে বিএনপি সহ মিত্রদের। যুগপৎ আন্দোলনে যুক্ত বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, স্বল্পতম সময়ের মধ্যে বড় চাপ সৃষ্টি করে সরকারকে বিদায় করতে চাই, যাতে দেশে গ্রহণযোগ্য নির্বাচনে উপযুক্ত পরিবেশ তৈরি হয়, সেই লক্ষ্যে আমরা কাজ করছি। নির্বাচনের নামটা মধ্যবর্তী হবে কিনা বলতে পারছি না। গত বছরের আঠাশ অক্টোবরের রাজধানীতে মহাসমাবেশ ঘিরে প্রাণঘাতী সংঘর্ষের পর বিপর্যয় পরে বিএনপি সেই বিপর্যয় কাটিয়ে ওঠার চেষ্টা করলেও দলটি এখনো ঘুরে দাঁড়াতে পারেনি। বিএনপির পর এখন মাঠে গড়ায়নি যুগপৎ আন্দোলনের এই অবস্থা। দলের ভবিষ্যৎ নিয়ে নেতাকর্মীরা হতাশ, স্বস্তিতে নেই নীতি নির্ধারকরা। এমন বিপর্যস্ত দশা কাটিয়ে নতুন মিশন সফল করা কতটা সম্ভব সে নিয়ে সংশয় আছে বিএনপির ভেতরেই। তবে এ বিষয়ে প্রকাশ্যে মুখ খুলতে রাজি নন কেউ। সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলালের কথায় এর কিছুটা আভাস মেলে। তিনি বলেন, বিক্ষুব্ধ জনগণকে অধিকার রক্ষার আন্দোলনে সম্পৃক্ত করাটাই এখন বড় চ্যালেঞ্জ। সেই কাজটা কতটা দক্ষতার সঙ্গে করা যায় সেটাই বিষয়। বিএনপির নাম প্রকাশে অনিচ্ছুক বেশ কয়েকটি নেতার অভিযোগ, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার বলয় সুষ্ঠুভাবে দল পরিচালনার পথে বড় প্রতিবন্ধকতা। তারেক রহমানের বলয় ঘিরে দলের সিনিয়র নেতাদের মধ্যে অস্বস্তি ও অসন্তোষ অনেকটাই খোলামেলা বিষয়। তারেকের অনিচ্ছায় জাতীয় কাউন্সিল হচ্ছে না। কাউন্সিল না করে সংবাদ বিজ্ঞপ্তি নিয়ে কমিটিতে পছন্দসই লোক ঢোকানো হচ্ছে। দলের ওপর অংশের নেতাদের দাবি, তরুণ নির্ভর নেতৃত্ব তৈরি করতে কেন্দ্রীয় কমিটিতে অপেক্ষাকৃত তরুণ যোগ্য নেতাদের অন্তর্ভুক্ত করেছেন তারেক রহমান। আর কাউন্সিল অনুষ্ঠানে উপযুক্ত পরিবেশ না থাকায় বাধ্য হয়েই সংবাদ বিজ্ঞপ্তির উপর ভরসা করতে হচ্ছে। এদিকে তারেক রহমানের সঙ্গে দলের জ্যেষ্ঠ অনেক নেতার দ্বন্দ্বের বিষয়টি বেশ পুরানো। একটি একটি পক্ষ এক একটি পক্ষ এক সরাসরি দ্বন্দ্ব বলেও আরেক পক্ষ পারস্পরিক বোঝাপড়ার ঘাটতি বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে। জানা গেছে, কেন্দ্রীয় কমিটিতে বড় রদবদলের পর সেই দ্বন্দ্ব বা পারস্পরিক বোঝাপড়ার ঘাটতি আরও বেড়েছে। এভাবে কোন্দল, সমন্বয়হীনতা, নেতৃত্বের সংকট সহ নানা সমস্যা নিয়ে বছরের পর বছর ধরে চলছে বিএনপি। সেখানে নতুন মিশনেও আশার আলো দেখছেন না দলের অনেক নেতাকর্মী। তাদের মধ্যে দলের ভবিষ্যৎ নিয়ে হতাশা ছড়িয়ে পড়েছে সর্বত্র। অনেক নেতাকর্মী রাজনীতি ছেড়ে দেওয়ারও চিন্তা করেছে, কেউ পাড়ি দিচ্ছে বিদেশে। বিএনপির জেলা পর্যায়ে এক দায়িত্বশীল নেতা হতাশার সুরে বলেন, আমি কোনো আশার আলো দেখছি না। ঘুষ দেওয়ার ভিডিও ভাইরাল করলেন ফাঁসির আসামি, দিলেন মামলার হুমকি। জয়পুরহাট স্কুল ছাত্র মোয়াজ্জেম হত্যা মামলায় ফাঁসির দণ্ডপ্রাপ্ত পলাতক আসামি দেওয়ান বেদারুল ইসলাম বেদিনের বাসায় গিয়ে তার কাছ থেকে টাকা নিচ্ছেন এক ব্যক্তি। সম্প্রতি এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক ছড়িয়ে পড়েছে। শুক্রবার আঠারো জুন দেওয়ান বেদারুল ইসলাম তার নিজের ফেসবুক অ্যাকাউন্টে ভিডিওটি পোস্ট করেন। দেওয়ান বেদরুল তার ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া ভিডিওটি ক্যাপশনে লিখেছেন, সাধু সাবধান, জয়পুরহাট জেলা ও দায়রা জজ আদালতে সম্মানিত পেশকার বেঞ্চ সহকারী জনাব শাহিন আমার মামলার রায়ের ফাঁসির ভয় দেখিয়ে খালাস করে দেবে বলে প্রত্যাহারকৃত বিজ্ঞ বিচারক জনাব আব্বাস উদ্দিনের নাম করে টাকা নেওয়ার ভিডিও ফুটেজ। তার বিরুদ্ধে মামলার প্রস্তুতি চলছে। ছয় মিনিট ছাপ্পান্ন সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায়, দেওয়ান বেদরুল ইসলামের বাসায় একটি কক্ষে এক ব্যক্তি গায়ে জ্যাকেট ও মাথায় মাফলার পরে ঢোকেন। তাকে ঘরে বসিয়ে রেখে বেদরুল কিছুক্ষণের জন্য চলে যান। এ সময় জ্যাকেট ও মাথায় মাফলার পরা ওই ব্যক্তির ঘরের এদিক ওদিক তাকাচ্ছিলেন। এরপর বেদরুল ইসলাম একটি লাল রঙের ব্যাগ নিয়ে ঘরে আসেন। বেদরুল লাল ব্যাগটি পাশের টেবিলের উপর রাখেন। তখন ওই ব্যক্তি বেদরুলকে কিছু বলছিলেন। বেদরুল এদিকে ওদিকে তাকিয়ে তার উত্তর দিচ্ছিলেন। তারপর তাদের মধ্যে কিছুক্ষণ কথোপকথনের পর বেদারুল টেবিলের উপর রাখা লাল ব্যাগটি নিজের হাতে নিয়ে ব্যাগের ভেতর থেকে টাকার বান্ডিলগুলো বের করে ওই ব্যক্তির হাতে দেন। ওই ব্যক্তি টাকার বান্ডিলগুলো দেখে লাল ব্যাগটি চেয়ে নিয়ে সেই ব্যাগে টাকাগুলো ঢুকিয়ে নেন। এরপর তারা দুজনে নিজেদের মধ্যে আরো কিছুক্ষণ কথোপকথন চালিয়ে যান। আবার বেদরুল কয়েক সেকেন্ডের জন্য বাসার ভেতরে যান। তিনি আবার কক্ষে ফিরে আসেন। এর কিছুক্ষণ পর সেখানে গায়ে চাদর ও মাথায় কাপড় পরা এক নারী সেখানে আসেন। তাকে হাত নাড়িয়ে কথা বলতে দেখা যাচ্ছিল। বেদারুলের বাসায় গিয়ে তার কাছ থেকে টাকা নেওয়া ব্যক্তিটিকে জেলা ও দায়রা জজ আদালতের বেঞ্চ সহকারী এস এম শাহিন বলেন জানিয়েছেন আইনজীবীরা। বেঞ্চ সহকারী শাহিন নিজেও স্বীকার করেছেন ভিডিওটি তার, তবে ভিডিওতে দেখা যাওয়া টাকা নেওয়ার বিষয়টি ঘুষ নয় বলে দাবি করেছেন তিনি। মোবাইল ফোনে শাহিন বলেন, আমার বড় ভাইয়ের বন্ধু বেদারুল ইসলাম, তিনি আমার বড় ভাই ও আমার কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিলেন, সে টাকা তিনি আমাকে ফেরত দিয়েছেন। বেদারুল মামলা জেলা ও দায়রা জজ আদালতে ছিল না। এর আগেও বেদারুল এরকম ভিডিও দিয়েছিল। বেদারুল কেমন মানুষ সেটি জয়পুরহাটের মানুষ জানে। মামলা খালাসের কথা বলে টাকা নেওয়ার কথা সত্য নয়। ভিডিওটি নিয়ে জয়পুরহাট আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক শাহিনুর রহমান শাহিন বলেন, একটি হত্যা মামলার ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামির কাছ থেকে টাকা নেওয়া পাঁচুর এক উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র মোয়াজ্জেম হোসেন হত্যা মামলার আসামি। চলতি বছর একত্রিশ জানুয়ারি অতিরিক্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ আব্বাস উদ্দিন বেদুল ইসলাম সহ এগারো জন আসামির ফাঁসির আদেশ দেন। একই সঙ্গে আসামিদের প্রত্যেককে পঞ্চাশ হাজার টাকা জরিমানাও করেন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।